ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে কুড়ি টাকার নোটকে নিয়ে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে একটি বড়সড় ঘোষণা করা হয়েছে। তাহলে কি কুড়ি টাকার নোট বাতিল করতে চলেছে রিজার্ভ ব্যাংক? তো বন্ধুরা, যদি আপনাদের কাছে কুড়ি টাকার নোট থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সারা ভারতবর্ষ জুড়ে কুড়ি টাকার নোট নিয়ে বড় ঘোষণা করলো ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তাহলে কি কুড়ি টাকার পুরনো নোট বাতিল করতে চলেছে আরবিআই? তাহলে কুড়ি টাকার পুরনো নোট বাতিল হয়ে যাবে? কি বলল রিজার্ভ ব্যাংক নতুন গভর্নর? আসুন আপনাদেরকে এই ভিডিওতে বিস্তারিতভাবে জানিয়ে দিই। রিজার্ভ ব্যাংক এক বিবৃতিতে জানিয়েছে, আরবিআই শীঘ্রই সঞ্জয় মালহোত্রার স্বাক্ষরযুক্ত মহাত্মা গান্ধীর নতুন সিরিজের কুড়ি টাকার নোট জারি করবে। তাহলে আরবিআই শীঘ্রই সঞ্জয় মালহোত্রার স্বাক্ষরযুক্ত মহাত্মা গান্ধীর নতুন সিরিজ কুড়ি টাকার ব্যাংক নোট জারি করবে। এই নোটের নকশা পূর্ববর্তী মহাত্মা গান্ধীর সিরিজের কুড়ি টাকার নোটের মতোই থাকবে। তাহলে নতুন নোটের নকশা পুরনো মহাত্মা গান্ধী সিরিজের কুড়ি টাকার নোটের মতনই থাকবে। স্বাক্ষর বদল ছাড়া সব কিছু আগের নতুন কুড়ি টাকার নোটের ক্ষেত্রে মূল নকশা একই থাকবে। নিরাপত্তা বৈশিষ্ট্য এবং রং একেবারে অপরিবর্তিত থাকবে। তাহলে নিরাপত্তা বৈশিষ্ট্য এবং একেবারে রং একই থাকবে আগের মতনই, শুধুমাত্র গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর নতুনভাবে থাকবে, যা তার দায়িত্ব গ্রহণের প্রতিফলন। উল্লেখ্য, সঞ্জয় মালহোত্রা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে ভারতীয় রিজার্ভ ব্যাংক গভর্নর পদে অধিষ্ঠিত হন। এই প্রথা একেবারে স্বাভাবিক এবং পূর্বে বহুবার দেখা গেছে। গভর্নর পরিবর্তনের পর নতুন স্বাক্ষরযুক্ত নোট প্রকাশ করা হয়, যাতে আরবিআইয়ের প্রশাসনিক ধারাবাহিকতা বজায় থাকে। রিজার্ভ ব্যাংক আরও জানিয়েছেন যে পূর্ববর্তী সব কুড়ি টাকার নোট বন্ধ থাকবে, তা লেনদেন বা জমা দেওয়ার ক্ষেত্রে ব্যবহারযোগ্য হবে। তাহলে আগের কুড়ি টাকার নোট বাতিল করা হবে না, আগের কুড়ি টাকার নোট বৈধ থাকবে এবং নতুন নোটও বৈধ থাকবে, তা লেনদেন বা জমা দেওয়ার ক্ষেত্রে ব্যবহারযোগ্য হবে। তাহলে পুরনো নোট এবং নতুন নোট দুটোই বৈধ থাকবে এবং লেনদেন বা জমা দেওয়ার ক্ষেত্রে ব্যবহারযোগ্য হবে। সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি এড়াতে আরবিআই বারংবার জানিয়ে এসেছে যে শুধুমাত্র গভর্নর স্বাক্ষর পরিবর্তন হওয়ার আগে নোট বাতিল হয় না। তাহলে গভর্নর স্বাক্ষর পরিবর্তন হওয়ার আগে নোট বাতিল হয় না। রিজার্ভ ব্যাংক সাধারণ মানুষকে পরামর্শ দিয়েছে যেন তারা কোনো প্রকার গুজবে কান না দেন এবং আগের সব কুড়ি টাকার নোট নির্ভয়ে ব্যবহার করেন। একই সঙ্গে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা এই পরিবর্তন সম্পর্কে সচেতন থাকেন এবং জনসাধারণকে যথাযথ সহায়তা দেন। নতুন গভর্নরের স্বাক্ষরযুক্ত কুড়ি টাকার নোট শীঘ্রই বাজারে এলেও পুরনো নোট চলবে। ডিজাইন একই থাকার কারণে সাধারণ মানুষের মধ্যে কোনো বিভ্রান্তি তৈরি হওয়ার সম্ভাবনা নেই। আরবিআইয়ের এই পদক্ষেপ প্রশাসনিক ও ধারাবাহিকতার প্রতিফলন এবং জনস্বার্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন গভর্নরের স্বাক্ষরযুক্ত নোট বাজারে এলে সেটি আরবিআইয়ের একটি প্রাতিষ্ঠানিক পরিবর্তনের প্রতীক হিসেবে বিবেচিত হবে। তাহলে এই নতুন নোট পুরনো নোটের মতোই হবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো পুরনো নোটের মতোই নতুন নোটগুলো হবে, শুধুমাত্র স্বাক্ষর পরিবর্তন থাকবে।